নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। Good evening. তো এখন বাজে সন্ধ্যা 5:30। তো এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। বেশিরভাগ সময়টা আমার ভিডিও শ্যুট করা হয় মর্নিং থেকে, সকালের রুটিনটাই বেশি শেয়ার করা হয়। তবে আজকে আপনাদের সঙ্গে আমার ইভিনিং রুটিনটা শেয়ার করব। প্রতিদিন সন্ধ্যায় আমার কি কাজ থাকে সংসারের, তো সেইগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। আজকে সকালে প্রচুর জামাকাপড় কাচা হয়েছিল, তার সঙ্গে এই ঘরের বেড কাভারটাকেও কেচে দিয়েছিলাম। তবে যে বেড কাভারটা কেচেছিলাম সেটা আর পাতলাম না, অন্য একটা পাতছি। তার কারণ যেটা পাতা ছিল সেটাই আবার পাতলে না সেই মনে হয় যে একঘেয়েমি থেকে যায়। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে বেড কাভার পাতলে আমার কাছে বেশ ভালো লাগে, তো সেই জন্য ওটা ভাঁজ করে রেখে দেবো। তো আর আলমারির থেকে একটা কাঁচা বেড কাভার বের করে নিয়েছি, তো সেই বেড কাভারটাকেই পেতে দিচ্ছি। আর এই বেড কাভারটাও আমার কাছে বেশ ভালো লাগে। আর আপনারা সবাই আমার বেড কাভারের ভীষণ প্রশংসা করেন, তো অনেকেই আমার বেড কাভার কালেকশন দেখতে চেয়েছেন, তো অবশ্যই দেখাবো কোনো এক সময়। রিসেন্টলি আমি অ্যামাজন থেকে পারচেস করেছি আগারোর হার্ড অ্যানোডাইজডের এই হান্ডিটি। এটি একটি মাল্টিপারপাস কুকওয়্যার, যে কোনো জিনিস আপনি এর মধ্যে তৈরি করতে পারেন। আর এটি হচ্ছে ইন্ডাকশন বেস, আপনি ইন্ডাকশনেও এটিতে কুক করতে পারবেন, প্লাস গ্যাস ওভেনেও করতে পারবেন। তো দুটোতেই খুব ভালোভাবে আপনার কুকিং হবে। আর এর সঙ্গে আপনারা খুব সুন্দর একটি লিড পেয়ে যাবেন, একদম দারুণ। আর তার সঙ্গে তো অবশ্যই ম্যানুয়াল রয়েছে। আর এই হান্ডিটির 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর এটি হচ্ছে 3.5 লিটারের। আপনি এই হান্ডিটির মধ্যে যে কোনো জিনিস রান্না করতে পারেন, চিকেন করতে পারেন, তারপরে বিরিয়ানি করতে পারেন, পোলাও করতে পারেন, সমস্ত কিছুই করতে পারেন। আর এটা ভীষণ ইজি টু ওয়াশ, যে খুব সহজেই ক্লিন করতে পারবেন আপনারা এটা। নতুন কোনো বাসন আসলে বাড়িতে মিষ্টি কিছু রান্না করতে হয়, তো আজকে আমি এইটার মধ্যে পায়েস করে দেখাচ্ছি আপনাদেরকে। আর এমনিতেও বাঙালিদের কাছে পায়েসটা দেখবেন ভীষণ শুভ, আমরা যে কোনো ভালো কাজে কিন্তু পায়েসটাই করে থাকি। 3.5 লিটারের ক্যাপাসিটিওয়ালা এই হার্ড অ্যানোডাইজডের হান্ডিটা উইথ লিড ভীষণ স্টাইলিশ, আপনারা যে কোনো রান্না এর মধ্যে করতে পারেন। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা পারচেস করতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তো আপনারা ওখান থেকে চাইলে পারচেস করতে পারেন।
আর এই হান্ডিটা এতটাই স্টাইলিশ আর এতটাই সুন্দর, আপনি এর মধ্যেই রান্না করে এটা সহকারে আপনি ডাইনিং টেবিলে সার্ভিং বোল হিসেবেও ব্যবহার করতে পারবেন। ভীষণ সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এদিকে আমার পায়েস প্রায় হয়ে গেছে, চাল সেদ্ধ হয়ে গেছে, কাজু কিশমিশ দিয়ে চিনিও দিয়ে দিয়েছি। তো মিষ্টি একটু কমই দিই, কারণ আমাদের বাড়িতে চিনিটা বা মিষ্টিটা একটু কম খাওয়া হয় সবকিছুতে। তো ওদিকে পায়েস প্রায় হয়ে গেছে। আর এখানে এই যে 3-4টে মতো এলাচ নিয়ে একটু ক্রাশ করে দিয়ে দেবো। তো এলাচটা দিলে না পায়েসের মধ্যে খুব ভালো একটা, খুব সুন্দর একটা স্মেল দেয়, ফ্রেগ্রেন্স আসে। আর কিছুদিন পরেই সব জায়গাতেই খেজুরের গুড় পাওয়া যাবে। আর খেজুরের গুড়ের পায়েস খেতে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তবে আমার ছেলে আবার এরকম চিনির পায়েসটা খেতেই বেশি পছন্দ করে। আমার কাছে দুটোই ভালো লাগে, তবে খেজুরের গুড়ের পায়েসটাই পার্সোনালি বেশি ভালো লাগে। তবে এখন তো নেই, আর কিছুদিন পরেই পাওয়া যাবে। তো এই যে এখন পায়েস আমার হয়ে গেছে। তো ওদিকে পায়েস করে চলে এসেছি ঢাকা দিয়ে, কারণ একটু ঠান্ডা হোক, পায়েসটা একটু ঠান্ডা হলেই বেশি ভালো লাগে, গরম গরম খেতে ভালো লাগে না তেমন একটা। তো একটু ঠান্ডা হোক তারপরে খাবো। তো চলুন ততক্ষণ কিছু কাজ করে নেওয়া যাক। এই যে সকালে বললাম না অনেক জামা কাপড় কেচেছি, তো সেইগুলো সব বালতির মধ্যে জড়ো করে রাখা ছিল। আপনাদেরকে তো বলি আমি সব জামা কাপড় নিয়ে এসে রেখে দিই, সন্ধ্যাবেলাতেই আমার জামা কাপড় ভাঁজ করা বা আলমারি গোছানো বা আয়রন করা, তো এই ধরনের যে কাজগুলো থাকে সেগুলো আমি সন্ধ্যাবেলাতেই করতে বেশি পছন্দ করি। আসলে কি বলুন তো, সকাল থেকেই তো সংসারের নানান রকম কাজ থাকে, তো সেগুলোর মধ্যেই ব্যস্ত হয়ে যায়, তো এই কাজগুলো সেই টাইমে আর করা হয় না। আর এমনিও সংসারে দেখবেন টুকটাক এটা ওটা কাজ করতে গেলে, রান্না করতে গেলে বা একটু ক্লিনিং ফ্লিনিং করতে গেলে, তো এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো সেই টাইমে আমি করিই না। আর এমনিতেও যে কোনো গোছানো গাছানো কাজগুলো না একটু ধীরে সুস্থে আস্তে করলেই বেশি ভালো হয়। তো আমার মনে হয় এই কাজটাকে ঠান্ডা মাথায় আস্তে সুস্থে করলেই বেশি ভালো লাগে। আর এই টাইমটা আমি এই কাজগুলো করে কমফোর্টেবল, সারা জীবন আমি এরকম ভাবেই করে এসেছি। মানে জামা কাপড়গুলো ধরুন ওই বিকেল বেলাতেই যেহেতু ছাদের থেকে তুলে নিয়ে আসা হয়, তো তারপরে বালতির মধ্যে রেখে দিই, আমার একটা আলাদা সেপারেট বালতি রয়েছে, তো তার মধ্যে জামা কাপড়গুলো রেখে দিই। তারপরে এই যে বিকেলবেলা সন্ধ্যাবেলায় আমি এগুলোকে ভাঁজ করে নিই। আর এই যে সাদা রঙের বেড কাভারটা দেখছেন, এটা তো এই ঘরে পাতা ছিল, তো সেটা তো আজকে কেচে দিয়েছিলাম, তো এটাকে ভাঁজ করে রেখে দিচ্ছি। এটা তো নতুন বেড কাভার, একদিনই মানে একবারই পাতা হয়েছে, তো বেশি দিন হয়নি, 4-5 দিন মতো পাতা ছিল। তারপরে এই যে কেচে দিয়েছি, এবার একদম ভাঁজ করে রেখে দেবো। আমার না যে কোনো নতুন জিনিস আবার একটু তোলা তোলা করে পাততে বেশি ভালো লাগে প্রথম প্রথম অন্তত, তারপরে আবার কিছুদিন পর যখন পুরনো হয়ে যায় তখন আবার একভাবে আমি ব্যবহার করতে থাকবো। তো যে জিনিসগুলো বিশেষ করে যেগুলো বেশি ভালো লাগে তো সেগুলো আমি একটু তোলা তোলা করেই ব্যবহার করি। রজনীকান্তা মীনাক্ষী সিম্পল লাইফ থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদি তোমার ভিডিও, সাদা রঙের বেড কভার তোমার বেশি পছন্দ, এম I right? হ্যাঁ গো, আমার সাদা রঙের বেড কভার, শুধু বেড কভার বলে না, সাদা রঙের যে কোনো জিনিসই আমার ভীষণ পছন্দের। আমার ঘরের আমাদের যে মাস্টার বেডরুম সেটার কালারও দেখবে সাদা রং। আমি মানে যেদিকে তাকাই আমার যেন মনে হয় সাদাটাই, সাদার বাইরে কিছু দেখতেই পারি না। সাদা আমি ভীষণ পছন্দ করি, আর সেটা আজকের থেকে না, মানে আমি খুব ছোটবেলা থেকেই, অনেক ছোটবেলার থেকেই আমার সাদার প্রতি ভীষণ ন্যাক। আমার বাবারও ঠিক তাই, ছোটবেলার থেকেই সাদা সাদা সাদাই আমি বেশি পরতাম। তাও তো এখন অনেক রঙিন পরি, আগে তো একদমই পরতাম না।
তো যাই হোক, এদিকে সব জামা কাপড়গুলোও ভাঁজ করে নিয়েছি, আর এই যে শাড়ি দুটো ছিল সেটাকেও ভাঁজ করে নিচ্ছি। তো আসলে আমার ননদ এসেছিল, আপনারা তো দেখেছিলেন পুজোর মধ্যে, জগদ্ধাত্রী পুজোর মধ্যে। তো দিদি এসে শাড়িগুলো পরেছিল, তো সেই শাড়িগুলোই কেচে দেওয়া হয়েছিল। এগুলোকে আবার ভাঁজ করে আলমারিতে রেখে দেবো। আসলে শাড়ি আমি তো সেরকম ভাবে পরি না, এগুলো মা আসলে, দিদি আসলে, তো কেউ আসলে, লোকজন আসলে লাগে, সেই জন্য। একটা সময় জানেন প্রচুর শাড়ি পরতাম, ছেলে যখন হয়েছিল না, বিয়ের পরপর একটানা শাড়িই পরেছি, না চুড়িদার পরতাম না নাইটি পরতাম, সব সময়ের জন্যই শাড়ি পরতাম। তবে তারপরে ছেলে হওয়ার পর থেকে আবার সেই ওই নাইটি আর চুড়িদারেই ফিরে এসেছি। ওই যে পরা ধরলাম, তারপরে থেকে এখন শাড়ি তো খুব অকেশনাল পারপাসই পরা হয়, খুব কাছের কোনো অনুষ্ঠান হলেই শাড়ি পরি, আদারওয়াইজ সবসময়ের জন্য ওই কুর্তিটাই পরে মানে সব জায়গায় যাই, আর ওটা ভীষণ কমফোর্টেবলও। তো যাই হোক, ওদিকে সব জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে সব গুছিয়ে রেখে চলে এসেছি। তো জিও মার্ট থেকে কিছু প্রয়োজনীয় জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, তো বিকেলেই দিয়ে গেছে। তো এই যে রাখা ছিল, এখন সব জায়গা মতো গুছিয়ে রাখবো। তো দেখা যাক বিজয় কি কি অর্ডার দিয়েছে। তো প্রত্যেক বছরে বডি লোশন তো একটা করে আসেই, তবে আমি সব সময়ের জন্য নিভিয়ার বডি লোশনটাই বেশি ইউজ করি। তবে এবার দেখলাম বিজয় ভেজলিনের বডি লোশনটা অর্ডার দিয়েছে, তো দেখা যাক ব্যবহার করে কিরকম হয় না হয়, তো আপনাদেরকে জানাবো। তো আমার বডি লোশনটা তো লাগবেই লাগবে, কারণ শীতের সময় না গা হাত পা ভীষণ চড়চড় করে, তো বডি লোশন না দিলে একদমই হয় না। আর আমি তেল না একদম ইউজ করতে পারি না, তো সেই জন্য আর কি বডি লোশনটা আমার 12 মাসই কম বেশি লাগে। এসি চালালেও লাগে ঘরে গরমের সময়, কারণ খুব স্কিনটা খুব ড্রাই হয়ে যায়, তো সেই জন্য আমার 12 মাসই কম বেশি লাগে। তো এই বডি লোশনটা খুব বেশি দিন যাবে না, আমার 1 মাসও যাবে না। তো যদি ভালো লাগে আবার এটাই অর্ডার দেবো, না হলে পরে আবার নিভিয়াতেই ফিরে আসবো। তো দেখা যাক কিরকম হয় না হয়। তো এখানে দেখলাম বিজয় অনেক বিস্কিটস আর কেক অর্ডার দিয়েছে, আর তার সঙ্গে যে রেডিমেড পিৎজার পাস্তা সস যেটা ছিল তো সেটাই অর্ডার দিয়েছে। মিল্ক পাউডার, আখরোট আর সল্টেড পেস্তা নিয়ে আসা হয়েছে। তো সল্টেড পেস্তা খেতে ভীষণ ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তবে আখরোট খেতে খুব একটা ভালো লাগে না, এর আগেও একবার নিয়ে আসা হয়েছিল, তো ছেলে খুব একটা পছন্দ করে না, তবে খাওয়া তো খুবই উপকার, তো যতই ঝামেলা করুক তাও খাওয়াবো, তো দেখা যাক। তো যাই হোক, এদিকে স্ন্যাক্সগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি আমার এই র্যাকটার মধ্যে। তো এই র্যাকটা নিয়ে সবার অনেক প্রশ্ন রয়েছে, তো তুমি এটা কোথা থেকে কিনেছো, কোথা থেকে কিনেছো, আমি অবশ্যই পরে পুরোটা আপনাদের দেখিয়ে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। আমাকে একটু সময় দিন, আমি অবশ্যই পুরোটা দেখাবো। আসলে আমার আগে হোম ট্যুরটা দেওয়ার ইচ্ছা রয়েছে, তো হোম ট্যুরটা দেওয়া হয়ে গেলে আমার বাড়িতে যে ফার্নিচারগুলো রয়েছে অনেক কটারই সবাই আপনারা লিঙ্ক চেয়েছেন, কোথা থেকে কিনেছি জানতে চেয়েছেন, তো সেগুলো সব আপনাদের পরে দেখিয়ে দেবো। তো যাই হোক, সবকিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখানে একটা নেসক্যাফে নিয়ে আসা হয়েছিল, যেহেতু শীত পড়ছে আর শীতের সময় কফি খেতে বেশ ভালো লাগে। যদিও আমি কফি লাভার না সেরকম একটা, চা খেতেই বেশি পছন্দ করি, তবুও শীতের সময় মাঝে মাঝে খেতে ইচ্ছা করে, তাই একটা নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এই যে এদিকে আমার পায়েসটা একটু ঠান্ডা হয়ে গেছে, আর দেখতে কিরকম লাগছে বলুন তো, আর খুব ভালো খেতে হয়েছিল জানেন। তো যাই হোক, বিজয় হচ্ছে আমার ছেলেকে পড়তে গিয়েছে, ওখানে আনতে যাবে, তো পাশেই আমার বাপের বাড়ি, তো বাপের বাড়িতেও একটু পায়েস পাঠিয়ে দেবো। তো চলুন সবার জন্য বেড়ে নিই, তারপরে আমি আমার জন্য একটু বেড়ে নেবো, কারণ নিজে করেছি নিজে না খেলে হয় বলুন তো।
নিজেকেও তো একটু চেখে দেখতে হবে, তাই না? তো বিজয় বললো পরে খাবে, মানে রাত্রে খাবে, বাবু আসবে যখন একসঙ্গেই খাবে। আর এই পায়েসটা না সকালবেলায় যখন আরো বেশি ঠান্ডা হয়ে যাবে, মানে একটু বাসি হয়ে যাবে, তখন খেতে আরো বেশি ভালো লাগবে। দেখবেন শীতের সময় যে কোনো পিঠে, যে কোনো পায়েস পিঠে এই ধরনের জিনিস না একটু বাসি হলে বা একটু ঠান্ডা হলে না বেশি ভালো লাগে খেতে, ওটার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। তো এদিকে বাপের বাড়ির জন্য একটা ছোট্ট ক্যানে দিয়ে দিয়েছি, তো বিজয় নিয়ে চলেও গিয়েছে। এবার আমি আমার জন্য একটু বাটিতে অল্প একটু বেড়ে নিই। তো চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।